আমার ইউকের বিভিন্ন ধরনের ক্যাথেড্রাল বা চার্চে যেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ এর ভেতরে সুন্দর একটা শান্ত পরিবেশ, যেন মনে হয় অনেকক্ষণ এখানে বসে থাকি। তবে কিছুদিন আগে আমরা শ্যাফটসবেরি গেছিলাম, সেখানে কিন্তু প্রচুর চার্চ ও ক্যাথেড্রাল আছে। বাট আমার সেখানকার ক্যাথেড্রাল বা চার্চগুলো একটু ইউনিক লেগেছে, কারণ এর ভেতরের ডিজাইনগুলো আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছিল। তো এই যে চার্চটা দেখছেন, এই চার্চটার নাম হলো সেন্ট থমাস ব্যাকেট। অসম্ভব সুন্দর একটা চার্চ, আর এর ভেতরের পরিবেশটাও ছিল ভীষণ শান্ত। তো এখানে আমি অনেকক্ষণ বসে সময় কাটিয়েছিলাম। আর এই চার্চের মধ্যে একটা খুব সুন্দর জিনিস আমার লেগেছিল, সেটা হলো এই চার্চের মধ্যে কিন্তু বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা প্লে এরিয়া ছিল, যেখানে বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে সময় কাটাতে পারবে। তো আমার মতন যারা ক্যাথেড্রাল বা চার্চে ঘুরতে যেতে ভালোবাসেন, তারা যদি কখনোই শ্যাফটসবেরিতে যান, তারা অবশ্যই কিন্তু এই চার্চটা একবার হলেও ভিজিট করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার এই চার্চের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।